একজন বিখ্যাত লেখক বলেছিলেন, ভুল বলে কিছু হয় না, সব কিছুই নতুন করে শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন যে, যে কখনো ভুল করেনি তার মানে সে কখনো চেষ্টাই করেনি। বিজনেস গুরু বানসন বলেছিলেন যে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপ নিয়েই তাকে হাঁটা শিখতে হয়। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন যে, উন্নতি হলো চেষ্টার ফল, আর চেষ্টা হলো অনেকগুলো ভুলের সমষ্টি। আর আমার কাছে ভুল হলো নতুন করে শেখার আরও একটা সুযোগ। এখন যে putir bagটা আমাকে তৈরি করতে দেখছেন, এই putir bagের ডিজাইনটা ব্যাগের ডিজাইনে একেবারে নতুন, একেবারে ইউনিক একটা ডিজাইন। পুরো ইউটিউব খুঁজে ফেললেও এই ধরনের ডিজাইন ব্যাগে আপনারা পাবেন না। এই ডিজাইনটা কি একেবারেই হয়ে গেছে? তা কখনোই নয়। আমি অনেকবার ভুল করেছি, অনেক হিসাব নিকাশ করেছি, তারপর এই ডিজাইনটা এসেছে। শুধু ব্যাগের ক্ষেত্রে নয়, আপনি নিজে নতুন কিছু চেষ্টা করলেই সেখানে ভুল হবে। যদি একবার দুবার ভুল হয়েছে হাল ছেড়ে দেন, তাহলে নতুনটা আর শিখতে পারবেন না বা লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আমিও যদি ছেড়ে দিতাম তাহলে এই ডিজাইনটা কমপ্লিট হতো না। আমি চেষ্টা করে গেছি সফল না হওয়া পর্যন্ত, তারপর ব্যাগের ডিজাইনটা এখানে এসেছে। এখান থেকে আরও 5টা ডিজাইন তৈরি করে নেওয়া যায়, আমি জানি তৈরি করে নেওয়া যায়, যেহেতু আমি নিজে হাতে তৈরি করেছি ফর্মুলা, তাই আমি জানি এটাকে ভেঙে কিভাবে নতুন ডিজাইন তৈরি করতে হয়। সময় সুযোগ মতো নিশ্চয়ই আমি তৈরি করব। এই একই রকমভাবে যে চেষ্টা করবে সেই পারবে। এই কথাগুলো বলছি কারণ এই ব্যাগের ডিজাইনটা আমি পার্ট পার্ট করে বেশ কয়েকবার দিয়ে দিয়েছি, পুরো ডিজাইনটা দিয়েছি আর সম্পূর্ণ দিয়েছি এবং খুব সুন্দর করে দিয়েছি, কোনো জায়গা স্কিপ করা নেই। কিন্তু প্রত্যেক দিন আসেনি ডিজাইনটা, কয়েকদিন গ্যাপে এসেছে। এবার সমস্যা যেটা হয়েছে যে কোনো একজন বন্ধু হঠাৎ করে ডিজাইনটা পেয়েছে আর পরের ভিডিওগুলো পেতে তার অসুবিধা হচ্ছে। আসলে ইউটিউবে নতুন কোনো বন্ধু এলে তার অনেক নিয়ম জানা নেই যে কিভাবে প্রোফাইলে গিয়ে প্রোফাইলটা পুরো চেক করতে হয়। আমি যখন প্রথম এসেছিলাম আমারও এই সমস্যা হয়েছিল। এখন যেমন সব কিছু ইজি হয়ে গেছে, তখন তেমনটা ছিল না। আমার আরও সমস্যা ছিল, আমি ডেসক্রিপশন বক্স চেক করতে পারতাম না। কোনো একটা ভিডিও দেখেছি, তার একটা পার্ট ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করা আছে, আমি সেখানে যেতেই পারতাম না। সেক্ষেত্রে আমার অনেক অসুবিধা হয়েছে। তো আমি বুঝতে পারিনি কিভাবে পরেরটা দেখব। তো আমি যখন পার্ট পার্ট করে শেয়ার করছি, আমার কিন্তু মাথায় আছে এই সমস্যাটা আমার মতো নতুন কারোর হতেই পারে। কিন্তু কাজের চাপে কয়েকদিনের মধ্যে আর এটাকে একসাথে করতে পারছিলাম না। আজকে একটু হাতে সময় পেয়েছি, তিনটে পার্টকেই আমি একসাথে করে দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। মানে বেশ কয়েকজন বন্ধু আমাকে বলেও দিয়েছেন যাতে আমি একসাথে করে দিই। যদিও এটা আমার নিজেরই ইচ্ছে ছিল, সেটা সেই সময় হয়ে ওঠেনি, আজকে আমি করে দিচ্ছি। আর নেক্সট যখন আমি ভিডিও বানাবো পার্ট পার্ট করে, তখনও আমি একসাথে করে একটা ভিডিও তৈরি করে দেব। এর আগে আমি কয়েকটা ভিডিও এরকম করে দিয়েছি, পার্ট পার্ট ছিল, আমি নিয়ে একটা করে দিয়েছি। আসলে সব সময় হয়ে উঠছে না, শুধু যে সময়ের অভাবেই পারছি না শুধু তা নয়, এর মধ্যে আরো একটু বড় সমস্যা হলো মোবাইলের স্পেস। এটা আমার কাছে অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাদের কাছে অনেকটা স্পেস রয়েছে তারা ভিডিওটাকে অনেকদিন রাখতে পারে জমিয়ে, সেক্ষেত্রে তারা একসাথে করতে পারছে। কিন্তু আমার কাছে এই সমস্যাটা একটু আছে, তাই আমাকে প্রত্যেক দিনের ভিডিও শ্যুট করার পর প্রত্যেক দিনই ডিলিট করে দিতে হয়, হাতের কাছে জমিয়ে রাখা যায় না। এই জন্যই আমি একসাথে অনেক ভিডিও করে দিতে পারিনি। যেগুলো আমার কাছে থেকে যাবে সেগুলোই আমি করে দিতে পারবো। তাই আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে দেখে নেওয়ার, কারণ একটা ব্যাগের ভিডিওর সমস্ত ফর্মুলাটাই পার্ট পার্ট করে ওখানে দেওয়া থাকে। হয়তো পুরো ব্যাগটা সবসময় একসঙ্গে করে দেওয়া নেই, কিন্তু পুরো ডিজাইনটা পাওয়া যাবে। যতক্ষণ না আমি আরো একটু সুবিধাজনক জায়গায় পৌঁছচ্ছি ততদিন সকলেই পাশে থাকবেন। ব্যাগের কথা বলতে বলতে অনেকটা ডিজাইন কিন্তু করে নিয়েছি। আর যেহেতু এখানে পুঁতিগুলো দেখে নিতে হবে আর এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখানো আছে, তাই আমি আর এখানে আলাদাভাবে বলে দিইনি। আমার কথাগুলো শোনার সাথে সাথে হাতটা লক্ষ্য করলেই আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন। এখানে 6 নম্বর পুঁতিতে আমি কাজটা করছি, পুরো ব্যাগটাই করা আছে 6 নম্বর পুঁতিতে, তবে 4 নম্বর পুঁতিতেও এই ফুলটা করা যাবে, সেক্ষেত্রে ফুলের সাইজ একটু ছোট হবে, বা 8 নম্বর পুঁতিতেও করা যাবে, সেখানে ফুলের সাইজ বড় হবে। ফর্মুলা একই থাকবে, শুধু পুঁতির সাইজ কমিয়ে বাড়িয়ে নিলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে। এই পুঁতির সাইজ কমিয়ে বা বাড়িয়ে নতুন ব্যাগ তৈরি করতে গেলেও অনেক সমস্যা আসবে, সেখানেও আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। অনেক ক্ষেত্রে হয় সবটাই মিলে যায়, হুবহু তৈরি হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে তৈরি হবে না ব্যাগটা এমন নয়, কোনো সময় কয়েকটা পুঁতি সেখান থেকে বাদ হতে পারে, আবার এক্সট্রা অ্যাড হতে পারে। এই ব্যাগগুলোর ক্ষেত্রে এমন কিছু পরিবর্তন হয় না, এখানে হুবহু হয়েই যায়। কিন্তু বালতি ব্যাগ তৈরির ক্ষেত্রে বালতি ব্যাগের নিচের যে রাউন্ড শেপ আছে, ওই রাউন্ড শেপের ক্ষেত্রে পুঁতির সাইজ কমালে বা বাড়ালে ফর্মুলা ঠিক রাখা যাবে না, ওখানে কিন্তু ফর্মুলা চেঞ্জ হয়ে যাবে। আমি নিজে হাতে তৈরি করতে গিয়ে আমার এই অভিজ্ঞতা হয়েছে। 8 নম্বর পুঁতি নিয়ে যে ডিজাইনটা আমি করতে চাইছি, 6 নম্বর পুঁতি নিয়ে সেম ফর্মুলা প্রয়োগ করে ডিজাইনটা কিন্তু করা যায়নি, সেখানে কিছু পুঁতি অ্যাড করতে হচ্ছে বা ওই ডিজাইনটা রাখতে গেলে কিছু পুঁতি মাইনাস করতে হবে। এই চৌকো ব্যাগগুলোর ক্ষেত্রে ডিজাইন হুবহু রাখলে কোনো অসুবিধা হয় না, কিন্তু রাউন্ড শেপের ক্ষেত্রে অসুবিধা হয়। নিজে হাতে যখন করবেন তখন ব্যাপারটা বুঝতে পারবেন, ভয় পাওয়ার মতো কিছু নয়, একটুখানি মাথা লাগালেই হয়ে যাবে। আর ওই যে একটু চেষ্টা করবেন, একটু ভুল হবে, নতুন করে ভাববেন, সেখান থেকেই নতুন একটা ডিজাইনের জন্ম হবে। ওভাবেই হয়, সবাই ওভাবেই করে, একটু একটু করতে করতেই অনেকটা পারে। প্রথম দিকে আমারও তো এই অসুবিধাই হয়েছে, কিভাবে করব নতুন ডিজাইন। এখন কিচ্ছু ব্যাপার না, এখন আমি সময় পেলে, সুযোগ পেলে আমি নতুন ডিজাইন তৈরি করে নিতে পারি, অনেক বেশি সময় আর নষ্ট করতে হয় না। তবে শেখারও যেমন শেষ নেই, ভুলেরও তেমন শেষ নেই। শিখতে শিখতেই ভুল হবে, আবার ভুল করতে করতেই শিখে যাবেন, এভাবেই চলবে কাজগুলো। এই যে ব্যাগের এই অংশটা দেখছেন, এই অংশটা তৈরি করতে গিয়ে আমাকে অনেকবার চেষ্টা করতে হয়েছে, শুধু পুঁতির সঙ্গে পুঁতিগুলো ম্যাচ করানোর জন্য। কতগুলো পুঁতি লাগবে একটা গ্যাপে, প্রত্যেকবারই এমন হয়। তবে নিয়মটা জেনে গেছি বলে আমাকে ধৈর্য ধরে করতে হয়, কারণ আমি জানি যে কয়েকবার ভুল হবে ঠিকই, কিন্তু শেষমেশ এটা হয়ে যাবে, কারণ এই পদ্ধতিতেই এটা করতে হবে। কয়েকবার তো আমি এভাবে ব্যাগ তৈরি করেছি আর বুঝে গেছি এটা এভাবেই মিলবে। যদি 4-এর পুঁতি দিয়ে না মেলে তাহলে 5-এর পুঁতি দিয়ে মিলবে, 5-এর পুঁতিতে না মিললে 6-এর পুঁতিতে মিলবে, কিন্তু কোনো না কোনো একটা ফর্মুলায় তো সেট হতেই হবে। তো আমাকে সেগুলো মিলিয়ে মিলিয়ে দেখতে হয়, তারপরই এটা কমপ্লিট করা যায়। আপনি কোনো একটা চ্যানেল ফলো করছেন বা কোনো একটা কাজকে ফলো করছেন মানেই শুধুমাত্র সেইটুকুই ফলো করছেন এমন তো নয়, আপনি তার সমস্ত পদ্ধতিটাকেও ফলো করছেন। অর্থাৎ সে কিভাবে করছে, কোন টেকনিকে করছে, শুধু কাজটা যেভাবে করেছে ওটুকু করলে আপনার ওই কাজটা নেমে যাবে, কিন্তু তার করার পদ্ধতিটা যদি আপনি রপ্ত করেন তাহলে অনেক কাজই আপনি পরে পরে করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে পুরোটাই দেখিয়ে দিই, আমি নতুন ডিজাইন কিভাবে করছি সেটাও যেমন দেখাই, কিভাবে আমি ডিজাইনটা সাজিয়েছি আমি সেটাও দেখাই স্টেপ বাই স্টেপ। যদি আমি প্রপারলি একটা সুতোয় শুরু করে আর একটা সুতোয় শেষ করতাম, তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারতেন না নতুন ডিজাইন আমি কিভাবে তৈরি করি। শুধু তাই নয়, আমি পুঁতিগুলোকে গুনে দেখিয়েও দিই আপনাদের বোঝানোর জন্য যে গ্যাপে কতগুলো পুঁতি রয়েছে। অনেক সময় হয় যে দূর থেকে দেখে আপনি বুঝতে পারছেন না, তাই আমি গুনে দেখিয়ে দিই। আমার হাতের সঙ্গে গুনে গুনে গেলে আপনারা বুঝতে পারবেন যে কতগুলো ফুল মাঝখানে রয়েছে। একই নিয়ম, তাই এখানটা আমি স্কিপ করে নিয়েছি। আর যে নিয়মে আমি এই লাইনটা করেছি, পরের লাইনটা ওই একই নিয়মে যাচ্ছে এবং পরপর চারটে পুঁতির ফুলেই যাচ্ছে। এখানটাও অনেক বেশি দেখিয়ে দেওয়ার দরকার নেই, তাই আমি এখানটাও কয়েকটা ফুল দেখিয়ে দিয়ে স্কিপ করে যাব। এই সাদা পুঁতিগুলোও 6 নম্বর পুঁতি রয়েছে। এইভাবে আমি চারদিকে সাইড ঘিরে নেব। ফুলটা মাঝখানে রেখে চারিদিকে আমি ঘিরে নিয়েছি। তবে অন্য দুই সাইড আছে 6-এর ফুলে, অর্থাৎ 6টা পুঁতি নিয়ে ফুল তৈরি করে দুই সাইড জোড়া আছে। এবার আমি দুটো পার্টকে জুড়ে দিচ্ছি। এই দুটো পার্টকে জোড়ার অনেক নিয়ম আছে। যারা ব্যাগ তৈরি করছে প্রথমবার তাদের জন্য যে কোনো একটা নিয়ম আমি এখানে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা ফলো করলে হবে। আর যারা অনেক দিন ধরে ব্যাগ তৈরি করছে তারা তো নিজের মতো করে জুড়ে নিতে হবে। ডিজাইনটা পাওয়ার পর ব্যাগের দুই সাইড জোড়াটা তেমন কিন্তু সমস্যা নয়, এখানটা নিজের মতো করে জুড়ে নেওয়া যায়। আমি যা দেখিয়ে দিচ্ছি হুবহু তাই করতে হবে এমনটা কিন্তু নয়। ডিজাইনটা এমনভাবে তৈরি করা আছে যে কেউ এখানে নিজের মতো করে জুড়ে নিতে পারবে। আমি এখানে প্রথমে দুটো চারের ফুল দিচ্ছি, তারপরে কোনো পুঁতি না নিয়ে দুটো পার্টকে আমি শুধুমাত্র সুতোর সাহায্যে জুড়ে চলে যাচ্ছি। ব্যাগটা আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। দেখুন একটা নতুন ডিজাইন কত সুন্দর দেখতে লাগছে, একেবারেই অন্যরকম। যে যার নিজের পছন্দ মতো কালার ইউজ করে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন, ব্যাগের সাইজও বড় করে নিতে পারবেন। আশা করছি এই পর্যন্ত আপনাদের কোনো অসুবিধাই হয়নি, আর একসাথে করে দিয়েছি, আর কোনো অভিযোগও রইল না। এভাবেই আমার পাশে থেকে যাবেন আর কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।